সারাদিন ঘুরতে ঘুরতে কোনো জায়গায় একটা খোঁচা খাসি দিমু সেই জায়গাটাও পাই নাই। হ্যাঁ, আমার হাত মাত কেমন যেন চুলকাইতেছে, মনটাই চাইতেছে কি চুরি করি কি চুরি করি, কিছুই তো দেখি না। সারাদিন আশেপাশে তো কারোই তো দেখি না। যাই বাড়ির বগলে যেহেতু আইছি, এতক্ষণ খালি হাতে তো যাওয়া যাবো না, আম পাইটা নিয়ে যাই। কি রে আম পড়ে না কে? হ পড়ছে একটা, আর একটা ডিল দি, যদি আর একটা পড়ে না।
এই কেরা রে, এই কেরা আম পারে, এই খারা খারা, এই তোর তো সাহস কম না, তুই আমার গাছের আম পাড়তাছাস? তোগো গ্রাম চোরের গ্রাম না, ওই গ্রামের মেয়ে তুই না, তাহলে তুই তো চোর। এই হাতে নাতে ধরছিস, তোর এত বড় সাহস কেরা দিছে?
আসলে আসলে হয়েছে কি চাচা, যে কথায় আছে না, কুল গাছ থাকলে ঝাঁকি তো দিব, এখন টক জিনিসটা একটু লোভ লাগছে তাই একটা আম পারছি, বেশি না।
হ্যাঁ, ও লোভ লাগছে তাই একটা মনে করো ঢেল মারছো, তোমার ঢেল মারাইতাছি। চল কইতাছি, কই নিয়ে গেতাছি?
চাচি কই নিয়ে যাইতেছো?
তোর জামাইয়ের কাছে নিয়ে গেতাছি, চল।
আরে দাঁড়াও, আমটা পারছে, আমটা নিয়ে যাই হাতে করে।
ওরে বাবা রে বাবা, চোরের মার বড় গলা। হাইরে চোরের 100 বার তোর জামাইরে কইছি চোরের গ্রামে কোনো বিয়া শাদী করিস না, আমার কথা তোর জামাই শুনলো না। আজকে তোর জামাইরে বানামু, তোরে বানামু। আয় আয়, খা খা, ভালো করে খা। আয়, কিসের সারাসারি?
আহা সারা চাচি,
এই মানারি কাম্বার দে।
কি আছে?
তোর বউর আমি হাতে নাতে ধরছি, আমার গাছের আমড়ি পাইরে খায় শেষ করছে, এখন উপর তাতে আছে খাইতাছে,
কি করছে? দরকার বলে চারটা শহীদার নিয়ে ওরে সমানে বাইরাও, আমার আর এই কথা কইও না।
তাই নাকি?
এই যে আমের সিজনটা আইছে না, মনে করে একবার আমি মরছি, খালি তুমি বিচার, এইরকম আর 10টা বিচার মনে করে দিন আহে। এর স্বভাব চরিত্র আমি পাল্টাবার পাল্টাছি না খালা।
ওই বানর, এই আম গাছে যে আম ধরে না, এইটার দোষটা একবারও দিলে না। আমি আম চুরি করে খাইছি, বেশ করছি, আরো খামো।
ওই চুন্নির জাত, চুন্নির জাত, তোরে কইছি তোরা আম খাবার মন্দিরে, তেঁতুল খাবার মন্দিরে, টক খাবার মন্দিরে আমারে কবি, বাজারে যামো যে কিনে নিয়ে খাবি।
হারামজাদা, তোরা আমি 100 বার কইছি ওই চোরের দেশে বিয়া করিস না, ওই এলাকার মানুষ চোর।
হ্যাঁ
হ্যাঁ, ওই দেশের মেয়ে তুই বিয়া করে নিয়ে আইছিস, তুই আমার দেশটা নষ্ট করতাছিস,
আরে খালা রে, এই আরে বিয়া করার সময় তুমি তো কতবার না করছাও, কতবার না করছাও, ওই ইমান আলী তুই ওই শরীরে বিয়া করিস না, ওই গ্রামে বিয়া করিস না, সুন্নির জাত, চোরের জাত, একবারে শেষ নিকৃষ্ট জাত।
তোর বিচারটা কি করবি?
হ্যাঁ বিচার আমি কিছু করা হারাম না খালা।
শোনো চাচি, এটার কোনো বিচার নাই, গাছে ফল ধরছে, পারছে, খাইছি, শেষ।
দেখছা
আমি এলাকার মেম্বার চেয়ারম্যানের কাছে বিচার দিব। আমার বিচার তুই করলি না, তোর বউটা তুই চুরি করাবি, মানুষের গাছের আম ছিড়াবি, তোর বউ কাট কাটা খাইবো আর কথা কইবো, আমার সামনে খাড়ায় খাড়ায় কথা কইতেছে। চোরের মার যে বড় গলা, এটা প্রমাণ আমি নিচে পাইলাম। আচ্ছা,
আচ্ছা চাচি, তুমি একটা কথা কও তো, চুরি করে খাওয়ার মধ্যে যে কি একটা মজা, আহ কি একটা স্বাদ, সেই স্বাদ লাগে চাচি, বুঝছো? এর লেগে মনে করো যে যার কাছে যেটা পাই সেইটাই চুরি করে খাই। আহ হ্যাঁ হ্যাঁ,
এই আমার সামনে আমার এই গাছের আম চুরি করে খাইতেছে আর কিবা করে চাপা করতেছে, এটা সহ্য হয়?
খালা
ওই সারি দাঁড়া, তোর কাছে বিচার দেখ, কোনো বিচার পাইলাম না।
শোনো,
আমি এলাকার মেম্বার চেয়ারম্যানের কাছে যাই শক্ত বিচার করবো, তোরে জানে এই গ্রাম থেকে খেদায় দেয়।
হ্যাঁ যাও যাও যাও, বিচার করো। ওই যে আমাদের গাছের মগডালে একটা আম আছে, ওই একটা আম পাইটা তোমারে দিয়ে দেবো, বিচারের ফলাফল শেষ। যাও
ওরে বাবা রে বাবা,
দেহ কি রে যে সংসার করে খাই আমি, এটা দেখতেছো তো খালা?
যাও যাও যাও,
হ্যাঁ দেহ,
বুঝছি, আমার নিজের বিচার নিজেরই করা লাগবো।
আমি অপমান
নাও তুমি একটু খাও, তুমি একটু খাও।
কি ওই খাচ্ছ তুই ভালো হবি না, তুই ভালো হবি না।
আউ!
এই মন মন যে খারাপের খারাপ, এই এলাকার মাই মতবরের যদি বিচার দেয় তোরও চামড়া ওড়াবো, আমারও চামড়া ওড়াবো। হ্যাঁ
চামড়া উঠাবো আমি, শরীরের মাঝে একটা বস্তা বাইন্ধে যাবো। চামড়া উঠাইলে তোমার একলা উঠে, আমার তো উঠাইবো না।
তুই যা বাইতে যা, মানুষের কামলা দিছি, এনো সময় দেন রাখবো, কাম করে রাখবো। মানুষ যে 600 টাকা দেয় মুখ দেখে দেয় না। যাও কাম চুরি করে হারাম না, যাও।
আচ্ছা ঠিক আছে।
যাও তুই।